ক্ষেত্র কালীঘাট, উত্তরে দক্ষিণেশ্বর আর দক্ষিণে বহুলা বা বেহালা, মাঝে ধনুকের মতো বাঁকা অংশ কলকাতা। পীঠ নির্ণয় তন্ত্র অনুসারে কালীক্ষেত্র কলকাতার মাহাত্ম্য বারাণসীর সমতুল্য। সেই কলকাতার অভিভাবক রূপে কালীঘাটে বিরাজ করছেন মা দক্ষিণা কালী, সতীর 51 পীঠের অন্যতম। আজ এই পর্বে জানাবো কালীঘাট কালীক্ষেত্রের এক অজানা কাহিনী, কেন এই মন্দিরে মায়ের চরণ দেখা যায় না সেই বিষয়ে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অপশানটি সিলেক্ট করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিও শুরু করি। কালীক্ষেত্রের এত মহিমা কেন? বলা হয় বেহালা থেকে 2 যোজন ব্যাপী কালীক্ষেত্রের 3 কোণায় অবস্থান করছেন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। তার মাঝেই মহাকালীর অবস্থান। এখানে ভৈরবী, বগলা, বিদ্যা, মাতঙ্গী, কমলা, ব্রাহ্মী, মহেশ্বরী ও চণ্ডী সর্বদা বিরাজমান। তাই এই জায়গা কাশী বা বারাণসীর মতোই মহাপুণ্যভূমি। মন্দিরের উপরে রয়েছে 3টি কলস, একটি ত্রিশূল ও একটি ত্রিকোণা ধাতব পতাকা, যাতে ওম লেখা রয়েছে। এটি তৈরি করতে 8 বছর সময় লেগেছিল এবং তাতে খরচ হয়েছিল 30,000 টাকা সেই সময়। কালীঘাট কেন সতীপীঠ? দক্ষের যজ্ঞানুষ্ঠানে যাবার জন্য শিবের কাছে অনুমতি চেয়েছিলেন সতী। শিব বলেছিলেন বিনা আমন্ত্রণে অনুষ্ঠানে যাওয়া ঠিক হবে না, কারণ তার ইচ্ছার বিরুদ্ধে সতী মহাদেবকে বিয়ে করায় ক্ষুব্ধ ছিলেন দক্ষ। আর সেজন্য মহাদেব ও সতী ছাড়া প্রায় সকল দেবদেবীকে নিমন্ত্রণ করেছিলেন তিনি। মহাদেবের অনিচ্ছা সত্ত্বেও সতী উপস্থিত হন, তবে আমন্ত্রিত অতিথি না হওয়ায় যথাযোগ্য সম্মান পাননি সতী। মহাদেবকেও অপমান করেন দক্ষ। এই অপমান সহ্য করতে না পেরে যোগবলে আত্মাহুতি দেন সতী। ক্রোধে শোকে জ্বলে ওঠেন শিব। শেষমেশ বিষ্ণুর বুদ্ধিতে রক্ষা পায় জগৎ। সুদর্শন চক্রে সতীর দেহকে 51 টুকরো করেন নারায়ণ। যেসব জায়গায় সেই দেহখণ্ডগুলি পড়েছিল সেগুলি হল এক একটি পীঠ বা সতীপীঠ। তার মধ্যে একটি পীঠ কালীঘাটও। কলকাতার কালীপীঠ কালীঘাটে সতীর ডান পায়ের আঙুল পড়েছিল বলে কথিত আছে। মা কালীর আবির্ভাব তত্ত্ব। কালীঘাটের মন্দিরকে তৈরি করলেন, তার আমলে ছড়িয়ে পড়ল মায়ের মাহাত্ম্য। এই নিয়ে অনেক প্রশ্ন, নানা বিশ্বাস, নানা ইতিহাস, নানা কিংবদন্তি রয়েছে। তার মধ্যে একটি প্রচলিত কাহিনী হল, আত্মারাম ব্রহ্মচারী নামে এক মাতৃসাধক কালীক্ষেত্রে দেবীর কঠোর তপস্যা করেছিলেন।
আত্মারাম একদিন রাতে দেবীর কণ্ঠস্বর শুনতে পান। তাকে বলা হয়, তিনি যে বেদিতে তপস্যা করছিলেন সেটি ব্রহ্মবেদী, অর্থাৎ একসময় ব্রহ্মা ওই বেদিতে বসে তপস্যা করেছিলেন। তাকে আরও নির্দেশ দেওয়া হয়, নীলগিরি পর্বতে ব্রহ্মানন্দগিরি নামে এক সাধক আছেন, তার কাছে যে শিলাস্তম্ভ আছে সেটিকে ব্রহ্মবেদিতে প্রতিষ্ঠিত করতে হবে। কালীয়কুণ্ডের ভেতরেই যে সতীর পায়ের চার আঙুল রয়েছে তাও জানায় ওই দৈবকণ্ঠ। পরে আত্মারাম নীলগিরি পর্বতে গিয়ে ব্রহ্মানন্দগিরিকে খুঁজে পান এবং শোনা যায় কোনো এক দৈবী শক্তি বলে 12 হাত লম্বা ও 2 হাত চওড়া ওই শিলা নিয়ে আদিগঙ্গার তীরে কালীক্ষেত্রে এসে ওঠেন। কথিত আছে, স্বয়ং বিশ্বকর্মা সেই সময় উপস্থিত হয়ে ওই শিলাকে ব্রহ্মবেদিতে স্থাপন করেন এবং মাতৃরূপ প্রদান করেন। ত্রিনয়না মূর্তি চতুর্ভুজ, উপরে বাম হাতে খড়গ, নিচের বাম হাতে নরমুণ্ড, ডান দিকের উপরের হাতে বর ও নিচের হাতে অভয় মুদ্রা। তখন কিন্তু সতীর চার আঙুলের সন্ধান পাননি কেউই। পরবর্তীতে আত্মারামই জ্যোতি দ্বারা সংকেত পেয়ে কালীয় হ্রদে খুঁজে পান সতীর প্রস্তুরীভূত ডান পায়ের চার আঙুল। তখন তা জল থেকে তুলে এনে মা কালীর বেদির নিচে স্থাপন করা হয়। সেই দিনটা ছিল স্নানযাত্রা। আজও সেই বিশ্বাস থেকে প্রতি বছর ওই দিন সকাল থেকে মন্দির বন্ধ থাকে। বয়োজ্যেষ্ঠ সেবায়েতরা চোখে কাপড় বেঁধে সতীর সেই চরণাঙ্গুলি বের করে তাকে যথাবিহিত স্নান ও পুজো করেন। কালীঘাটে ভিড় হয় কবে কবে? সাধারণভাবে সারা বছরই শনিবার ও মঙ্গলবার মন্দিরে ভক্তদের ভিড় বেশি থাকে। এছাড়া পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়ার হালখাতা পুজোর বড় ভিড় হয়। বিপত্তারিণী পুজোতেও ভিড় হয় চোখে পড়ার মতো। তবে কালীঘাটের মূল পুজোটি ৮টি ভাগে ভাগ করা হয়। এই ৮টি পুজো হয় রক্ষাকালী, স্নানযাত্রা, জন্মাষ্টমী, মনসা পুজো, চড়ক, গাজন, রামনবমী আর দীপাবলি। কালীঘাট মন্দিরে দুর্গাপুজোও করা হয়। স্নানযাত্রার দিন ছাড়া মায়ের ডান পায়ের চার আঙুল বাইরে বের করে আনা হয় না। এই দিনেও বয়োজ্যেষ্ঠ সেবায়েতরা চোখে কাপড় বেঁধে সতীর সেই চরণাঙ্গুলি বের করে তাকে যথাবিহিত স্নান ও পুজো করেন। শোনা যায়, মায়ের পায়ের আঙুল দর্শন করলে সেই ব্যক্তি দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন। এতটাই তেজ ও জ্যোতি সেই পায়ের আঙুলের, তাই সেটি কাউকেই দর্শন করতে দেওয়া হয় না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে আগামী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।